তোমরা অন্যান্য লিডিং মেট্রো, অন্যান্য ইউনিভার্সিটিতে এই যে আইসিটি ডিভিশন বিসিসি আর তত্ত্বাবধানে এস প্রজেক্টের ডিজিটাল স্কিলস ফর স্টুডেন্টসের এই তিনটা পাইথন কিংবা ডিজিটাল মার্কেটিং কিংবা স্মার্ট অফিস ম্যানেজমেন্টের যে কোর্সগুলো অন্যান্য জায়গায় হচ্ছে, তুলনামূলক ইউনিভার্সিটি হচ্ছে। আমি গর্বে আমার বুকটা ভরে গেল যখন শুনলাম যে আমাদের পাসিং রেটটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। এটা আমাকে সত্যি ভালো লাগা লাগা লাগেছে। আমি এখন বলতে পারি যে আমাদের ছাত্রদের মধ্যে প্রতিভা আছে, আমাদের ছাত্ররা পারে। এখন আমি কোর্স সম্পর্কে একটু কথা বলি এবং তোমাদের একটু বেশি না, পাঁচ মিনিটে আমি গড়ি দড়ি শেষ করব। ক্ষুধার্ত একটা কথা এর আগে বলে রাখি, ক্ষুধাটা যতক্ষণ পর্যন্ত, এটা সায়েন্টিফিক একটা কথা বলি, এখানে আমাদের সায়েন্স বিজ্ঞানের লোক রয়েছে, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার ডিপার্টমেন্টের আহসানা প্রোগ্রামের যিনি কোঅর্ডিনেটর এবং আমাদের ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার বা বন্ধুরা আছেন, তাদের উদ্দেশ্যে আমি ধন্যবাদ জানাই। একটা খুব ইম্পর্টেন্ট কথা বলি যেটা তোমরা জীবনে কাজে লাগাবা। আমরা রোজা রাখি, রোজা শুধু শুধু মুসলমানরা করে না, রোজাটা কিন্তু সকল ধর্মের রোজা মানুষ করে, উপবাসটা কিন্তু সকল ধর্মের। একটা মজার ব্যাপার, ওই যে ক্ষুধার বিষয়ে আমরা বললাম না অনেকে ক্ষুধার্ত, কথাটা সিরিয়াসলি নিবা। পেটকে, এই যে আমি আজকে মনে হইল কবর থেকে আসছি, এক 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 ঘন্টা পঁয়ত্রিশ মিনিটে একটা বক্সের মধ্যে ছিলাম, তখন আমি আল্লাহকে ডাকা শুরু করলাম যে এখানে হার্ট ফিলও অনেকে করে, বুঝছো, ভয়ে হার্ট ফিল করে, এরকম বিষয়। তো সৃষ্টিকর্তা আছেন এবং সৃষ্টিকর্তা যে নিয়মগুলি দেন এটা অসম্ভব সায়েন্টিফিক নিয়ম দেন, এমনকি আল্লাহ আমাদের অনেক বেশি ভালোবাসেন, এটা আমি ফিল করি যে আল্লাহ আমাদের সবাইকে ভালোবাসেন। এটার প্রমাণ হইলো আমরা মানুষ হিসাবে পৃথিবীতে আসছি, ইতর প্রাণী হিসাবে না। হিসাব করে আল্লাহর সৃষ্টি এর ভিতরে সেরা জীব হিসাবে আমরা আসছি। চিন্তা করবা, তুমি কিন্তু কুকুর হতে পারতা, কাক হতে পারতা, ময়ূর, যে কোনো প্রাণী হতে পারতা, আল্লাহ কিন্তু তোমাকে মানুষ করছে। তারপরও মজার যে বিষয়টা আমি সবসময় ভাবি, তোমরাও একটু ভাববা, এটা আধ্যাত্মিক হয়ে যাচ্ছে কথাটা, দেখবা খারাপ হতে পারবা না যদি জিনিসটা একটু নো দাইসেলফ, একটু নিজেকে নিয়ে দুইটা মিনিট একটা মিনিট নিজের জন্য রাখো প্লিজ। বন্ধুরা, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার সন্তান, কিছু সময় তোমরা নিজের জন্য রাখবা। আর তোমরা বিশ্বাস করো তোমরা নিজের জন্য রাখতে পারো না, একটা দশ মিনিট বিশ মিনিট নিজের জন্য রাখবা, সেটা একেবারে কমপ্লিটলি তোমার জন্য, যে তুমি ধ্যান করবা, চিন্তা করবা আমি কি করলাম কি করব। দেখবা একটা জিনিস ভেবে দেখো, যেটা আমি আজকে ভাবতেছিলাম, আমি প্রায় আমার শিক্ষার্থীদের বলি, যদিও আমার ট্রেনিংয়ের ক্লোজিং অ্যান্ড সার্টিফিকেট অ্যাওয়ার্ডিং প্রোগ্রামের সাথে আমার বক্তব্যটা রিলেট করে না, কিন্তু অসম্ভবভাবে রিলেট করানো যায়। আমার কথাটা একটু শুনবা, রিলেট করানো যায়। সেটা হচ্ছে অনেকে রিলেট করাবে না, আমি করাচ্ছি। সেটা হচ্ছে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা আমাকে কীরকম আমাদের ভালোবাসছেন। এখানে যতজন বসছে একটা মানুষও আতুর নয়, ল্যাংড়া নয়, কানা নয়, কানে শুনে না এমন নয়, প্রতিবন্ধী নয়, কেউ নয়। দেখো তো একটু ভাবো তো, আল্লাহ আমাকে মানুষ হিসেবে বানাইছে, কিন্তু আমার এই সৃষ্টির সেরা জীব মানুষের মধ্যে বিবেক, কান্না, অনুভূতি সবই আছে, কিন্তু আতুর রয়ে গেছে, ল্যাংড়া রয়ে গেছে, কানে শুনে না রয়ে গেছে, চোখে দেখে না রয়ে গেছে, হার্টের ব্লক নানান সমস্যায় ভুগতেছে রয়ে গেছে, নানান জটিলতায় ভুগতেছে রয়ে গেছে। এইভাবে চিন্তা করলে ওই কথাটাই মাথায় রাখবা। আমি যেটা সাইন্টিফিকভাবে বিশ্বাস করি, আমার বক্তব্যটা লম্বা হয়ে যাচ্ছে, বক্তব্যটা তো যতক্ষণ পর্যন্ত ক্ষুধা না লাগে, কথাটা আবারও বলি, যতক্ষণ পর্যন্ত ক্ষুধা না লাগে ততক্ষণ পর্যন্ত খাবার না। অনেক লম্বা সময় আল্লাহ তোমাকে পৃথিবীতে রিজিক রাখবে, অনেক লম্বা সময় আল্লাহ তোমাকে পৃথিবীতে রাখবে। আল্লাহই আয়ু বাড়ায়, আল্লাহই আয়ু দেয়। অনেকে বলে মা এই আমার রিজিক, রিজিকটা আল্লাহর হাতে। আল্লাহ কিন্তু অনেকে বলে নির্দিষ্ট করে দিছে মারা যাবে, আল্লাহর হাতেই নির্দিষ্ট, কিন্তু আল্লাহ চাইলে জীবিতকে মৃত, মৃতকে জীবিত করতে পারে। এই জন্য ক্ষুধাটা যতক্ষণ পর্যন্ত পর্যাপ্ত ক্ষুধা না লাগে ততক্ষণ পর্যন্ত খাবা না, এটা তোমার জন্য ভালো একটা বিষয়। যাক, আমি এই ট্রেনিং ক্লোজিং প্রোগ্রামে যারা সম্মানিত যারা রিলে কোঅর্ডিনেটর ছিলেন আমাদের ইউনিভার্সিটির বাই প্রফেসর হাসান হাবিব, খুব ভালো মনের, খুব মুক্ত মনের মানুষ। আমার দুই টিচার যুক্ত ছিল, তারা তোমাদেরকে প্রচুর শ্রম ধ্যান দিয়েছে, এটা খুবই আমাকেও ধন্য করেছে, তাদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং তোমাদের প্রতি আমার যে বক্তব্যটা দিব এটা কুট করবা, সিরিয়াসলি কুট করবা এবং রাখবা, রাখতে হবে। আজকে যে সার্টিফিকেটটা পাইছো, আমার ছাত্রী বলে গেছে this is not my, it is my achievement. আসলে এটা কিন্তু just not a paper, just it মানে it's achievement by done by you, মানে অ্যাচিভড বাই you. এটা একটা অ্যাচিভমেন্ট, একটা কাগজ কিন্তু যে কেউ পায় না, বুঝছো? এই কাগজটা আমার ক্লাস ফাইভের বৃত্তির থেকে এই পর্যন্ত যত সার্টিফিকেট আমি কালেক্ট করছি, অ্যাডমিট কার্ড থেকে শুরু করে সব আমার কাছে আছে। আমি বিসিএস পরীক্ষার দিছি, অ্যাডমিট কার্ডটাও আমি রাখছি। আজকের থেকে মাথায় রাখো, তোমার আমরা অনেক সময় আমাদের ছাত্ররা এটা পায় না, ওইটা পায় না, আরে মার্কশিট পায় না, এটা পায় না। জীবনে কষ্ট করে যে কাগজটা অর্জন করলা, যে জিনিসটা তুমি পড়ালেখা কইরা রিক্সা না চালিয়ে অন্য কিছু না কইরা দোকানদারি না কইরা একটা ডেডিকেশন দিয়ে যেখানে পড়ালেখা কইরা যেখানে একটা কাগজ অর্জন করতেছো, এটাকে কাগজ হিসাবে কখনো ট্রিট করবা না, এটাকে অসম্ভব মূল্যবান একটা জিনিস হিসাবে ট্রিট করবা। এটা প্রত্যয়নপত্র হইতে পারে, ক্লোজ কোর্স কমপ্লিট সার্টিফিকেট হইতে পারে, আজকের ডিজিটাল স্কিলস ফর স্টুডেন্টসের সার্টিফিকেট হইতে পারে, ডিজিটাল মার্কেটিংয়ের অর্জন হইতে পারে, স্মার্ট অফিস ম্যানেজমেন্টের বা পাইথনের হইতে পারে। এটা সংরক্ষণ করবে আমাদের ছাত্রদের কাছে। এটা এমনও হইতে পারে, এটা বলে রাখি, পৃথিবীর একশো বছর যদি আল্লাহ তোমাকে বাঁচায়, এমন হইতে পারে নাতি পুতি পতির প্রতি তোমার এটা দেখে গর্ববোধ করবে। এটা সাজায় রাখবা। আমরা সাজায় রাখি হাঁড়ি পাতিল নানান কিছু না, সাজাবা সার্টিফিকেট। এটা হচ্ছে এরিস্টোক্রেটিক, ঘরে সাজাবা সার্টিফিকেট। প্রয়োজনে অনেক ফুল টুল দিয়ে ঘর না সাজাও, খুব পণ্ডিত বা ভালো পরিবারে যেটা দেখা যায়, দেখো তার সার্টিফিকেটটা লেমিনেটিং করে শুধু ঝুলাই রাখছে, তার ঘর এত সুন্দর না, তো সার্টিফিকেট দিয়ে বোঝা যায় সে শিক্ষিত এবং খুব ভালো। এইটা একটা বিষয় আমার প্রিয় শিক্ষার্থীর কাছে যাই। আর দুই নম্বর হচ্ছে ট্রেনিংটা তোমরা করছো, ট্রেনিংটা করা পর্যন্ত আজকে সার্টিফিকেট দিয়ে খাওয়া পর্যন্ত শেষ হলে আমাদের কোনো অর্জন থাকবে না। এই অর্জনটা দেশের মানুষ ওয়ার্ল্ড ব্যাংকের টাকা দিয়ে আইসিটি ডিভিশন কিংবা বিসিসি কিংবা আমার সাস্টের প্রজেক্ট ডিরেক্টর দিয়ে এস প্রজেক্ট চালিত হচ্ছে, সাস্টের প্রতিষ্ঠান আমার প্রিয় প্রতিষ্ঠান ক্যাম্পাস, প্রাণের ক্যাম্পাস ছিল বলে ছোটো ভাইরা আসায় আমি রাজি হয়ে তোমাদের ছাত্রদের কাছে সার্টিফিকেট দিয়ে শেষ করা পর্যন্ত যদি হয় তাহলে আমাদের অর্জনটা থাকবে না। এইটার একটা সুদূর প্রসারী পরিকল্পনা প্রজেক্টের এবং সরকারের ছিল বলে তোমাদের এই অর্জন দিয়ে আজকে দেখো, আমি প্রায়ই বলি যে no man can move an inch without learning English as well as computer literacy. একটা এমআরআই মেশিন চালাইতো কম্পিউটার নলেজ লাগে, আমাদের মেকানিক্যালের ছাত্ররা মেশিন লাগাইতো, মেশিন রেডি বল, ওটিএম মানে কি, এটিএম মানে কি, মানে অটোমেটেড মেশিন, ট্রেলার মেশিন, নানান কিছু না, মেশিন এখন অটোমেশন হয়ে গেছে এভরি হোয়ার। এই জন্য এই বিষয়গুলি খুব বেসিক ফাউন্ডেশন একটা বিষয়, এটা নিবা এবং প্র্যাকটিস করো। আর শিখে গেলাম, অনেক কিছু পারলাম, একটা সার্টিফিকেট নিলাম, দেখা যায় যে একটা সার্টিফিকেট পাইলো না সে কিন্তু তোমার থেকে এগিয়ে গেল। সার্টিফিকেট নিয়ে সার্টিফিকেটকে ইয়া করবা না, অসম্মান করবা না, সার্টিফিকেটটাকে অসম্মান করা যাবে না, সার্টিফিকেট যেন ভ্যালু ভ্যালুয়েবল হয়। বক্তব্য না বাড়াই, অনেক সময় তোমরা দিয়েছো, আমি আসার ইচ্ছা নাই, যে হাতটা দেখো বেশ ফুলে আছে, মানে পঞ্চাশ মিনিটের না ষাট মিনিটের মাথায় আমাকে আবার কয় একটা ইঞ্জেকশন দিতে হবে। ইঞ্জেকশন দিল, এমন ইঞ্জেকশন দিল না, এটা একেবারে রগের ভিতর দিয়ে দিল এমআরআই। এমনি কিন্তু কষ্ট লাগে নাই, ইঞ্জেকশনটা দেওয়ার সময় লাগছে যে আর র র এত বড় সুই ঢুকাচ্ছে ভিতরে, পায়ে একটু সমস্যা অনেকদিন হচ্ছে, এমনি নর্মালি এক্সরেতে আসে নাই না, আমি বললাম যে একটু আপডেট চিকিৎসাটা করি, আসতে চাই নাই, আসছি শুধু তোমাদের জন্য, যে আমাদের প্রিয় শিক্ষার্থীরা আমাদের থাকুক, আমাকে ভালোবাসে রাশেদ, আমার প্রতি বিশ্বাস আস্থাটুকু তোমরা রাখবা, এইটা আমার পাওয়া। আমাকে টাকা দিয়ে নয়, লম্বা একটা সালাম দিয়ে ইজ্জত দিয়ে নয়, ভক্তি দিয়ে ভালোবাসা দিয়ে দোয়া দিয়ে আমি বড় কিছু পাবো, এইটা তো আশা করতে পারি, এইটা আশা করি। আর বক্তব্য না বাড়াই, প্রজেক্ট সার্থক, আমাদের ছাত্ররা সফলতা খুব ভালো এবং এটা ধরে রাখতে হবে। ভবিষ্যতে আমরা সাস্টকে জানিয়ে দিতে চাই, আমাদের কোনো ভুল ত্রুটি আমাদের পক্ষ থেকে যদি হয়ে থাকে এটা আমরা আগামীতে মিনিমাইজ করবো, আরও সুন্দর আরও ভালোভাবে আমরা যাতে প্রজেক্টটা সারতে পারি। যে কোনো ট্রেনিং আমাদের স্টুডেন্টরা যেন পায় এই সুযোগটা আপনারা করে দিবেন। দাবি দিয়ে বলি, আমি যেহেতু সাস্টিয়ান, আমি সাস্টেরই ছাত্র, সেই হিসাবে আমাদের প্রজেক্ট যখন আসবে স্কিল রিলেটেড কোনো যদি ট্রেনিং হয় তাহলে আহসান হাবিব সাহেব ভাইকে বলবো যে আমরা যেন আমাদের ছোটো ভাইরা, আমাদের এই ভাইরা বা অন্যান্যরা পায়। সিলেট পলিটেকনিক সমৃদ্ধ হইলে বাংলাদেশ সমৃদ্ধ হবে।